ও গাড়ি পুরান হইতেছে, ও জঙ্কারে ধইরাছে। ও গাড়ি পুরান হইয়াছে, ও জঙ্কারে ধইরাছে, জঙ্কারে ধইরাছে। অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে রে বাবা, অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে। ফিউজ হইল গাড়ির ব্যাটারি, আমি কি যে করি, লাইনে লাইনে হেল্পার ছয়জন চালাইছে গাড়ি। ফিউজ হইল গাড়ির ব্যাটারি, আমি কি যে করি, লাইনে লাইনে হেল্পার ছয়জন চালাইছে গাড়ি। আগের চাইতে দুইটি বাতি, ও আগের চাইতে দুইটি বাতি কম পাওয়ারে জ্বলতাছে। অনুমানে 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 বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে রে বাবা, অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে। ছিল গাড়ি মনেরই মতো, আমি করি নাই যতন, নতুন থাকতে গাড়ি আমার হইল পুরাতন। ছিল গাড়ি মনেরই মতো, আমি করি নাই যতন, নতুন থাকতে গাড়ি আমার হইল পুরাতন। দুটি টায়ার আগের চাইতে, দুটি টায়ার আগের চাইতে টেম্পার বুঝি কমতাছে। অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে রে বাবা, অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে। ভেবে সায়েদ মিয়া কয়, আমার প্রাণে লাগে ভয়, না জানি এই মানব গাড়ির কখন যে কি হয়। ভেবে সায়েদ মিয়া কয়, আমার প্রাণে লাগে ভয়, না জানি এই মানব গাড়ির কখন যে কি হয়। হঠাৎ শুনবে গাড়ি থুইয়া, হঠাৎ শুনবে গাড়ি থুইয়া ড্রাইভার সাব পলাই গেছে। অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে রে বাবা, অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে। ও গাড়ি পুরান হইতেছে, জঙ্কারে ধইরাছে। ও গাড়ি পুরান হইয়াছে, জঙ্কারে ধইরাছে। অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে রে বাবা, অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে রে বাবা, অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতেছে।